চোখ যতদূর খোঁজে, মূল কবিতা, Humaun Kabir। চোখ যতদূর খোঁজে, সেখানে এখনও দাঁড়িয়ে আছে স্মৃতি, পুরনো দিনের কথা, চেনা মুখ, হারিয়ে যাওয়া হাসি। হাওয়া বইলে মাঝে মাঝে মনে হয় কেউ যেন ডাকছে পিছন থেকে, তবে ফিরে তাকালে কেউ নেই সেখানে। চোখ যতদূর খোঁজে, দেখি একটা জানালা খোলা, সেই বাড়িতে যেখানে এক সময় ছিল অনেক গল্প, অনেক মানুষ। আকাশে ভেসে থাকা মেঘের আড়ালে আজও রয়ে গেছে কিছু না বলা কথা, হয়তো সেগুলোই খুঁজে ফেরে আমার চোখ। আমি হাঁটি চোখের খোঁজের পথ ধরে, চিনি না কোথায় পৌঁছাবো, তবু হেঁটে যাই আশায়, স্বপ্নে, ভালোবাসায়। চোখ যতদূর খোঁজে, সেখানেই হয়তো আছে তুমি, আমি আর একটা সুন্দর অপেক্ষা।